আসসালামু আলাইকুম, টিএম এগ্রো সায়েন্স এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিটামিন সি কোন প্রাণীর প্রয়োজন হয় না? সকল প্রাণী দেহের জন্য ভিটামিন সি অত্যাবশ্যকীয় প্রয়োজনীয় একটি প্রোডাক্ট। টিএম এগ্রো সায়েন্স আপনাদের জন্য নিয়ে এলো লাইফ-সি প্লাস, অর্থাৎ যার জীবন আছে তার ভিটামিন সি লাগবে। এই কারণেই তো TM agro science life C plus নামে ভিটামিন সি নিয়ে আপনাদের সামনে হাজির। এই ভিটামিন সি আপনি মাছ, গবাদি পশু থেকে শুরু করে যে কোনো প্রাণীকেই আপনারা খাওয়াইতে পারবেন। গরু, ছাগল, হাঁস, মুরগি এবং মাছকে এই লাইফ সি দিতে পারবেন। মুরগির ডিম বৃদ্ধির জন্য এবং মাংস বৃদ্ধির জন্য এই লাইফ সি ব্যবহার করতে পারেন। মাছের ওজন বৃদ্ধি সহ মাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য লাইফ সি ব্যবহার করবেন। গরু ছাগলেরও বডি ওয়েট বাড়ানো এবং তাদের শীতকালীন রোগ জীবাণু থেকে মুক্ত করার জন্য লাইফ সি ব্যবহার করবেন। খুবই কোয়ালিটিফুল এই লাইফ সি আমাদের কাছে পেয়ে যাবেন। টিএম এগ্রো সায়েন্স বিডিতে এই প্রোডাক্টগুলো অ্যাভেলেবল পাবেন। ৫০০ গ্রাম লাইফ সির মূল্য মাত্র ৭৫০ টাকা। ১ কেজি লাইফ সির মূল্য মাত্র ১৪৫০ টাকা। সারা দেশে ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিচ্ছি। আপনাকে এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, কোনো রকমের ভাড়া প্রোভাইড করতে হবে না। আপনি অর্ডার করবেন, ৭৫০ টাকায় ঘরে বসে প্রোডাক্ট পেয়ে যাবেন। ১ কেজি প্রোডাক্ট ১৪৫০ টাকা দাম, ঘরে বসে পেয়ে যাবেন। একটি টাকাও আপনাকে অ্যাডভান্স দিতে হবে না, একটি টাকাও বেশি লাগবে না। আপনার গবাদি পশুর যত্নে, মাছের যত্নে আজ থেকেই ব্যবহার করুন life C plus. TM agro science আপনাদের সেবায় ২৪ ঘন্টা নিয়ে যেত। ধন্যবাদ।